Hello everyone, কেমন আছেন সবাই? The Bengali বেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ যে ভিডিওটি দেখাচ্ছি এটা মার্চের এন্ডে ভোরের কলকাতার ছবি।
এটা একদম
তো আমরা যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে, কারণ আমাদের ফ্লাইট আছে 7:45-এ।
ফ্লাইট টাইমে মোটামুটি 1-1.5 ঘন্টা আগেই এয়ারপোর্টে পৌঁছাতে হয়, যেহেতু অনেক প্রসিডিওর থাকে। তো আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে না এত কথা বলছি কিন্তু আসল কথাটাই কেন বলছি না, আমরা কী জন্য এত ভোরবেলা বেরিয়েছি। আমরা যাচ্ছি ঘুরতে গোয়া, আর তারই সমস্ত ইটিনারি আপনাদের সাথে শেয়ার করব।
আর আপনাদেরও যদি উইশ লিস্টে গোয়া থেকে থাকে কিন্তু ঠিকঠাক প্ল্যানিং হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমার ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি অনেক হেল্প হবে। আমরা ফ্লাইটের টিকিট বুক করেছিলাম অলমোস্ট 4 মাস আগে, এরকমই হয় জেনারেলি 3 থেকে 4 মাস আগেই বুক করতে হয়। তো আমাদের পার হেড পড়েছিল 5000 সামথিং। তো 5000 থেকে 6500-এর মধ্যেই ভ্যারি করে পিক সিজন আর অফ সিজনের জন্য। আমরা গেছিলাম একটু অফ সিজনে।
যারা একটু কম খরচে ট্রেনে করে যেতে চান।
তাহলে সেক্ষেত্রে আছে অমরাবতী এক্সপ্রেস, যেটা মানডে, টিউসডে, থার্সডে আর স্যাটারডেই ছাড়ে শালিমার থেকে রাত 11:10-এ। টাইম লাগে গোয়া পৌঁছাতে অলমোস্ট 42 আওয়ার্সের মতো। এসি 2 টায়ার আর 3 টায়ারের ফেয়ার ওই ধরুন 2000 থেকে 3100-200 টাকার মধ্যেই পার হেড হয়ে যায়। এখন আমরা দাঁড়িয়ে আছি সিকিউরিটি চেকিংয়ের লাইনে, এই যে লম্বা লাইনটা দেখছেন। এক্ষেত্রে যদি আপনাদের ডিজিযাত্রা অ্যাপটা থাকে তাহলে সেক্ষেত্রে লাইনটা অ্যাভয়েড করা পসিবল হবে। আচ্ছা, আমরা কিন্তু বাড়ি থেকেই 48 ঘন্টার মধ্যে ওয়েব চেকিং যেটা অ্যাক্টিভেটেড হয় সেটা কিন্তু করেই আমরা এখানে এসেছি। তারপরেই সিকিউরিটি চেক ইন হলো। এখন আমরা ভেতরে ঢুকেছি বোর্ডিং পাস কালেক্ট করার জন্য। এখানেও একটা লম্বা কিউ দেখতে পেলেন। আর এই সময়টা আমাদের যত লাগেজগুলো আছে সেগুলো ওরা জমা নিয়ে নেবে। লাগেজের ওয়েটটাও চেক হয়, যদি পার হেড 15 কিলোর বেশি হয় আপনাদের যেটা মেন লাগেজ, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু জিনিস বার করে আপনাকে ক্যারি ব্যাগে নিয়ে নিতে হতে পারে। আর ক্যারি ব্যাগ যেটা নিয়ে আমরা ফ্লাইটে উঠবো তারও কিন্তু একটা ওয়েট লিমিট আছে 7 কিলোস পার হেড। তো এখন আমরা যাচ্ছি স্ক্যানিংয়ের দিকে। এখানে যে লম্বা লাইনটা দেখলেন ওটা আবার স্ক্যানিং হচ্ছিল, ওইখানটাতে অনেকটা টাইমই যায়। এই স্ক্যানিংয়ের সময় এদের অনেক প্রোটোকলস আছে, যেমন মোবাইল চার্জার, তারপরে পাওয়ার ব্যাংক, এগুলো আপনাকে ক্যারি ব্যাগেই নিতে হবে, মানে যেটা ক্যারি অন করছি আমি, বড় মেন লাগেজটাতে আপনি নিতে পারবেন না। আর কোনো রকম ইনফ্লেমেবল সাবস্টেন্স কিন্তু অ্যালাউ না। আর স্ক্যানিংয়ের সময় এগুলো আপনাকে সব ট্রেতে এক এক করে বার করে দিতে হবে। সাথে থাকবে আপনার বেল্ট, ওয়ালেট, তারপরে আরও যদি কোনো মেটাল আইটেম থাকে সেইগুলো, আর মোবাইল তো থাকবেই। আর যদি কোনো লম্বা জুতো পরেন, I mean cover শু, কোনো বুট টাইপের, সেক্ষেত্রে অনেক সময় সেটাও চেকিংয়ের জন্য ট্রেতে আপনাকে দিতে হতে পারে। এখানে পরপর অনেকগুলো এক্সিট গেট আছে, আর কোন গেট দিয়ে আপনাকে বেরিয়ে বাসে উঠতে হবে সেটা ওখানেই লাস্ট স্টেপেই বলে দেবে। তো এখানে দেখুন ওয়েটিং লাউঞ্জে অনেকেই অপেক্ষা করছে যাদের ফ্লাইট একটু পরে আছে। আর আগে আমরা ফেলে ফুড কোর্টটা, সেখানে অনেক ম্যাগাজিন, নিউজ পেপার এসবও ছিল, যাতে যারা ওখানে বসে থাকবেন তাদের সময় কাটানোর জন্য। তো আমরা এখন ইন্ডিগোর বাসে উঠে পড়েছি, যেহেতু আমাদের ফ্লাইটটা ইন্ডিগোর ছিল সেহেতু এই বাস। আর পাশাপাশি আরও যে বাসগুলো দেখছেন সেগুলো অন্যান্য ফ্লাইটের জন্য। আমরা এখন ফ্লাইটের সামনে চলে এসেছি, এখন বোর্ডিং চলছে।
এবারে উঠতে উঠতে কিছু কথা বলে নিই। আমাদের যে ফ্লাইটটা ছিল সেটা তো ডিরেক্ট ফ্লাইট, সেটাতে মোটামুটি 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব গোয়া। বাট যদি কেউ 1 মাস 1.5 মাস আগে টিকিট কাটে সেক্ষেত্রে ইনডিরেক্ট ফ্লাইট মেলে, যেটা 9-10 ঘন্টা লাগিয়ে দিতে পারে পৌঁছাতে। তো ফ্লাইটে উঠেই প্রথম যে ভিউটা পেলাম আপনাদের সাথে শেয়ার করছি। ওপরে নীল আর নিচে দেখুন পুরো সাদা, দেখে মনে হচ্ছে না পুরো বরফ পড়ে আছে, কিন্তু মেঘগুলোই এরকম দেখাচ্ছে। একটা কথা বলে রাখি, ফ্লাইটে ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে অনেক রকমই নিষেধাজ্ঞা আপনারা হয়তো শুনবেন, কিন্তু ওরকম কিছুই হয় না। আপনারা পার হেড 500 মিলিলিটার করে একটা করে জলের বোতল ক্যারি করতে পারেন নিশ্চিন্তে। এবার আমাদের প্লেনটা দেখুন ল্যান্ড করছে। আমরা এখন যে এয়ারপোর্টটাতে পৌঁছেছি সেটা মনোহর এয়ারপোর্ট, ওটা নর্থ গোয়ায়। আমরা এখানে নর্থ গোয়ায় মোটামুটি 4 দিন মতো থাকবো, তারপরে আমরা চলে যাব সাউথ গোয়ায়। তো এই 4 দিনের এটা প্রথম দিন। আমরা এখন এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা ব্যাগেজ এরিয়াতে যাব, ওখান থেকে ব্যাগগুলো কালেক্ট করব। বাইরেটা অ্যারো দিয়ে লেখাই আছে দেখুন ব্যাগেজ রিক্লেম, ওখান থেকে আমরা ব্যাগগুলো কালেক্ট করব। এবার আমরা বাইরে চলে এসেছি এক্সিট দিয়ে। এখানে এসে আমাদেরকে আইদার ট্যাক্সি বুক করতে হবে, নয়তো কোনো ক্যাব। তো এখানেও একটা ক্যাবের সিস্টেম আছে, আমাদের যেমন উবের, এখানে দেখুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে অনেকগুলো সেন্টার আছে আলাদা আলাদা ক্যাব বুকিং। তার জন্য আপনাকে একটা অ্যাপ নামাতে হবে গোয়া মাইলস, যেটা আমাদের এখানে উবের বা ওলাতে যাই আমরা, ওদের ওখানে গোয়া মাইলস। ওই অ্যাপটাই আমি নামাচ্ছি, ওই অ্যাপটা থেকে ক্যাব বুক করব। তো আমাদের হোটেলটা অবধি মোটামুটি ভাড়া পড়েছিল 1100 টাকা। ক্যাব বুক হয়ে গেছে। এখন এইখানে দেখুন সার দিয়ে প্রচুর ট্যাক্সি আর ক্যাব দাঁড়িয়ে আছে। আপনারা চাইলে ট্যাক্সিও বুক করতে পারেন, কিন্তু সেটা আরেকটু ঝামেলার হতে পারে। আর যদি ক্যাব বুক করেন সেক্ষেত্রে আপনার ওটা তো অ্যাপেই সব দেখিয়ে দেবে যে কোথায় যাবেন, কিভাবে যাবেন, যেহেতু আপনারা নতুন। এখানে আমি দেখাবো, এখানে দেখালে আমাকে এই গাড়িটা দিয়েছে ওরা। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। এই হোটেলটাও আমাদের 3-4 মাস আগেই বুক করা অনলাইন সাইট থেকে। কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের এটা বলতে পারি যে
ওরা অনলাইন সাইটে সবসময় দেখায় যে পিক সিজন বা খুব ডিমান্ড আছে বলে রেটটা প্রচুর হাই রাখে। গোয়াতে পিক সিজন জেনারেলি থাকে নভেম্বর থেকে ওই ফেব্রুয়ারি অবধি। ওই সময়টাও যদি আপনারা এখানে এসে অফলাইনে ঘর বুক করেন, আমার মনে হয় বেটার হয়।
কারণ এখানে চারপাশে এত হোটেল রয়েছে যে আপনারা কিছু না কিছু হোটেল পেয়েই যাবেন। আমরা নিজেরাও বিভিন্ন হোটেলে ঘুরে ঘুরে দেখেছি যে ওখানে অন স্পট বুকিং চলে দুটো সিজনেই, যে ঘর একদমই ফাঁকা থাকে না, এটা খুবই ভুল কথা। প্রচুর হোটেল আছে এবং বিভিন্ন প্রাইস রেঞ্জে আপনি যেরকম ঘর চাইছেন সেরকম ঘরই পাবেন। কথা বলতে বলতে হোটেলের একদম সামনে চলে এসেছি। ঘরে জিনিসপত্র রেখে আপনাদের জন্য আরেকবার বাইরে থেকে এসে পুরোটা দেখাচ্ছি। এইটা মেন এন্ট্রান্সটা, এইটা বাদ দিয়েও রেস্টুরেন্টের দিক থেকে এই হোটেলে ঢোকা যায়, ওটা সেকেন্ড এন্ট্রান্স। আর ঢুকেই যেটা সামনে পাবো সেটা হচ্ছে লাউঞ্জ, আর এই বাঁদিকে একটা মিনি লাইব্রেরি। এবার এই লম্বা করিডোরটা দিয়ে সোজা হাঁটতে হাঁটতে ডান দিকে পাবো রেস্টুরেন্ট পোর্শনটা, আর এদিকটাতে অনেকগুলো ঘর রয়েছে। আর এখানে একটা কমন ওয়াশরুম আছে, এইখানটাও একটা রেস্টুরেন্ট জোন। এবার আমরা বাইরেটা বেরিয়ে আসছি, যেখান দিয়ে আমরা আমাদের ঘরে ঢুকেছিলাম। আমি একবার রেস্টুরেন্টটা ভালো করে দেখাই। সন্ধেবেলাটা আরও ভালো লাগে আলোগুলো জ্বললে। হোটেলের মেন স্ট্রাকচারের অনেকাংশেই দেখতে পাবো আমরা পর্তুগিজ স্টাইল। এখানে এটা বার কাউন্টার, এখানে দারুণ সুন্দর অ্যাকোরিয়াম আছে আর প্রচুর মদের বোতল, উপরে অনেক রকমের কাঁচের গ্লাস। ছাদটা শুধু একবার দেখুন, এই জায়গাটার থিমটাই হচ্ছে মনে হয় লাল আর সাদা। সব কিছু জিনিসের মধ্যেই একটা লাল সাদার ছোঁয়া রয়েছে। আর চারপাশে প্রচুর গাছ, তার মধ্যে মালিও আছে, তিনি গাছের পরিচর্যা করছেন। এখানে সুইমিং পুলে একজন পাতা ফুল এগুলো তুলে রাখছেন, পরিষ্কার করছেন পুলটাকে। আর ওই পাশটাতে রয়েছে ইনক্লাইন্ড বেড, যেরকম পুলের পাশে আমরা দেখতে পাই। আমাদের ঘরটা একদম ফার্স্ট ফ্লোরের সামনেটাই।
আমি স্ক্রিনে কয়েকটা হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ফোন করে বুকিং করে আসতে পারেন বা এখানে এসেও বুক করতে পারেন।
আর এই যে পাশে দেখছেন সবুজ মতো একটা কাপড় দিয়ে ঢাকা, এটা উপরে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে ওই জন্য। ঘরটা তখন তো ভালো করে দেখানো হয়নি অতটা, এখন একবার দেখাই ঘরটা চারদিক। আমরা অনেক দিন আগেই যেহেতু বুক করেছিলাম আর দামটা ভালো মতোই পড়েছিল, তাও ঘরটার সাইজটা দেখে খুব একটা স্যাটিসফ্যাকশন আসেনি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তাই জন্যই আমি বললাম যে অফলাইনে এসে যদি করেন তাহলে খুব ভালো হয়, ঘর দেখে নিয়ে আপনারা বুক করতে পারবেন। আর এটা বাইরে পুল সাইডটা, আমরা বারান্দা থেকেই পুল ভিউটা পাবো। যে ঘরগুলোর পুল ভিউটা আছে সে ঘরগুলোর দাম একটু বেশি।
এখানে সন্ধেবেলা আরও ভালো লাগবে, এখন তো সকালবেলা ঝকঝক করছে চারদিকটা রোদে। বারান্দাতেও তবে কিন্তু প্রচুর গাছ লাগিয়ে রেখেছে এরা। আর এই একটা কাবার্ড আছে, একদম সেই পুরোনো দিনের মতো একটা কাবার্ড। কাবার্ড না বলে এটা মিড সেলফ বললেই বোধহয় ঠিক হয়, একদম পুরোনো দিনের। বাথরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু আরেকটু বেটার আমরা এক্সপেক্ট করেছিলাম দামের তুলনায়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি হোটেলের ঘর থেকে। বেরিয়েই যেটা প্রথম কাজের কথা সেটা হচ্ছে টুপি কিনতে হবে, টুপি বা হ্যাট যাই বলুন, কারণ এখানে এতটাই গরম, আমরা যেহেতু মার্চের এন্ডে গেছি, হ্যাট ছাড়া তো চলাই যাবে না। বেরিয়েই প্রথম এই দোকানটা নজরে এলো, কেন এত কালারফুল যে দূর থেকেই চোখ টানছিল। আর এরকম দোকান এখানে প্রচুর। তো আমরা এই প্রথম দোকানটা একটু দরদাম করলাম, উনি দামটা খুব বেশি বলছিলেন। তো আমরা আরেকটা দোকানে যাব। এই দোকানটাতে টুপির সাথে সাথে আবার জামা কাপড়ও আছে, বিচের যে ধরনের জামা কাপড় পরে আর কি, ছেলে মেয়ে সবার, সানগ্লাস, ব্যাগ, আরও অনেক কিছু। আর এই দোকানের পাশে যেই লম্বা রাস্তাটা দেখছেন সোজা চলে গেছে, এটা আমাদের হোটেলের সামনেই রাস্তা। এখানে মোটামুটি সব জায়গাতেই একটা দুটো করে নারকোল গাছ আপনার চোখে পড়বে, সে বিচ হোক কিংবা মেন রোড। তো এখন আমরা একজনের সাথে কথা বলছি যিনি স্কুটি রেন্টে দেন। আমাদের জাস্ট হোটেলের অপোজিটেই ছিল, অনেক স্কুটি রাখা আছে দেখুন এখানে। স্কুটির ভাড়া পড়েছিল 400 টাকা, আর সাথে একটা অরিজিনাল ডকুমেন্ট এরা জমা রাখবে, স্কুটি ফেরত দেবেন তবেই ডকুমেন্টটা আবার মিলবে। স্কুটি নেবার সময় অবশ্যই মাথায় রাখবেন ফুয়েল ইন্ডিকেটারটা চেক করে নেবেন ঠিকঠাক কাজ করছে কিনা, আর পুরো স্কুটিটার পারলে একবার ভিডিও করে নেবেন, যাতে পরে মালিক আবার ক্লেম না করে যে আপনারা কোনো ড্যামেজ করে দিয়েছেন। এখানে একটা ফলের দোকান দেখে একটু দাঁড়ালাম। এবার চলে এসেছি আমরা ক্যাসিটায়। আপনাদের জাস্ট ডিশগুলো একবার দেখিয়ে দিলাম। এইবার দেখাচ্ছি ক্যাসিটার চারপাশের অ্যাম্বিয়েন্সটা। ভীষণ সুন্দর, সেই পুরোনো দিনের রাজবাড়ির মতো। এখানে আমরা ছিলাম না, এখানে জাস্ট যেদিন গেছিলাম সেদিনই খেয়েছিলাম দুপুরবেলা। আমরা এখানে দুটো থালি অর্ডার দিয়েছিলাম, একটা গোয়ান চিকেন থালি আর একটা গোয়ান ফিশ থালি। তো দুটোই দেখাচ্ছি আপনাদের। আর এখানে তো প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়, তো ওরা এরকমভাবে ফ্রাই করে দেয়, ভীষণ সুন্দর খেতে হয়। দেখুন খুব সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে। তার মধ্যে একটাতে ফ্রুটসও আছে, আর একটাতে দেখলেন কালো মতো একটা ডিশ ছিল, একটা লিকুইড, সেটা হচ্ছে কোকু, যেটা সাউথে আমরা সাম্বার বলি, এখানে সেটা কোকু। সেটা খাবার পরে খেলে ডাইজেশনে খুব হেল্প হয়। তো খাওয়া দাওয়া সেরেই আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বো ফ্রেশ হয়ে, কারণ অলরেডি অনেক দুপুর হয়ে গেছিলো। যখন বেরিয়েছিলাম তখন প্রায় 4:30 বাজে। তো আমরা একবার ম্যাপটা আপনাদের ঝট করে দেখিয়ে দিই। এটা পুরো গোয়ার, আর এটা শুধু নর্থ গোয়ার। পারলে দুটো ম্যাপের স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাতে আপনাদের পরে বুঝতে অনেক সুবিধা হবে। প্রথমেই আমরা এসেছি Candolim বিচে।
Candolim বিচে ঢুকেই যেটা আমার ফার্স্ট মনে হলো, এ বাবা, এ তো পুরীতে এসে গেছি, এত বেশি ক্রাউড, এত বেশি চারপাশে দোকান, তো পুরীর কথা মনে পড়ে যাচ্ছিল। কিন্তু ডিফারেন্স কি, এখানে এরকম প্রচুর ছাতা দেওয়া আছে, ছাতার নিচে ইনক্লাইন্ড বেড আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন প্যারাশুট, ওখানে প্যারাসেলিং হচ্ছে। এছাড়াও অন্যান্য ওয়াটার স্পোর্টস তো আছেই। ঘুরতে তো বেরিয়ে পড়লাম, কিন্তু গোয়া সম্পর্কে অনেকেরই অনেক তথ্য অজানা, তো একটু অল্প করে বলে রাখি। গোয়া দক্ষিণ পশ্চিমের একটি রাজ্য, সবচেয়ে ছোট বাই এরিয়া, আর এটা রাজধানী পানাজি। এখানকার সবচেয়ে বড় শহর হচ্ছে ভাস্কোডাগামা। মোট ডিস্ট্রিক্ট আছে দুখানা। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কোঙ্কনি, কারণ এটা কোঙ্কন উপকূলের ধারে। আর 16th সেঞ্চুরির প্রথম দিকে পর্তুগিজরা এখানে আসে, এখানে তারা থাকেন 1961 সাল অবধি। প্রায় 456 বছর এই গোয়াতে ওনারা রাজ করে গেছেন। তাই প্রচুর কিছু পর্তুগিজ আমরা আর্কিটেকচার এখানে দেখতে পাবো। আর এই গোয়ার নর্থে রয়েছে মহারাষ্ট্র, সাউথে আর ইস্টে কর্ণাটক, আর ওয়েস্টে রয়েছে আরাবিয়ান সি। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, আগুয়াড়া ফোর্টের দিকে যাচ্ছি, কারণ ওই ফোর্টটা 5:30টায় বন্ধ হয়ে যায়। এটা মাথায় রাখবেন, 5:30টার আগেই কিন্তু ঢুকতে হবে ফোর্টে, 5:30টায় দরজা বন্ধ হয়। ফোর্টে পৌঁছানোর পরে আমরা সেরকম কিছু ভিডিও করিনি, কিছু স্টিল পিকচার নিয়েছিলাম, কারণ এরপরে আমাদের Sinquerim বিচে যাওয়ার ছিল, তাই হাতে খুবই সময় কম। তো এই জায়গাটা ঘোরার পরে ভীষণ সুন্দর লেগেছে। মাঝে একটা লাইট হাউস ছিল, এটা 17th সেঞ্চুরিতে তৈরি। আর এই ফোর্টের সাথে সাথেই আগুয়ারা ফোর্ট জেল মিউজিয়াম আছে, যেটাও খুব সুন্দর দেখার জায়গা। সেটা আমরা দেখতে পারিনি কারণ বন্ধ হয়ে গেছিলো। তো এখন আমরা যাচ্ছি Sinquerim বিচের দিকে। এইখানটাতে পার্কিং। আচ্ছা, একটা কথা বলে রাখি, গোয়ায় প্রত্যেকটা বিচের কাছেই একটা করে পার্কিং আছে। এখানে যেমন 50 টাকা নিচ্ছে, আগে ক্যান্ডোলিমেও 50 টাকা নিয়েছিল, কিন্তু অনেক জায়গাতেই আবার 20 টাকা 30 টাকা পার্কিংও আছে। আমরা চলে এসেছি Sinquerim বিচে। আর এই জায়গাটা বিখ্যাত এটা সানসেটের জন্য। কি অপূর্ব সুন্দর লাগছে, আপনারা শুধু একটু দেখুন। আমরা ঠিক যেভাবে প্রত্যক্ষ করেছি, আমি চাই আপনারাও সবাই ঠিক সেইভাবে প্রত্যক্ষ করুন এর সৌন্দর্যটা। পশ্চিমে সূর্য অস্তের মুখে, আর এদিকে নীল সমুদ্র, গোল্ডেন বিচ আর নারকোল গাছের সারি, সে এক মায়াবী পরিবেশ। আপনারা একটু দেখুন ভালো করে। চারদিকে ভীষণ সুন্দর হাওয়া ছিল। এটা প্রায় 6টার দিকে, যেখানে 6টার সময় আমাদের এখানে সন্ধেই অলমোস্ট বলা যায়, কিন্তু ওখানে নয়, ওখানে এখনও আলো আছে দিনের। বিকেলবেলা এখানে অনেক লোকজন, শুধুমাত্র ট্যুরিস্ট না, এখানকার লোকাল লোকজনও থাকে। বিকেলটাই পাথরের ওপর বসে সানসেট দেখেন, নিজেদের মধ্যে গল্প করেন, সাথেই থাকে সমুদ্রের এই মন জুড়ানো ঠান্ডা হাওয়া। ওই যে দূরে দেখা যাচ্ছে বিচটা, আমরা ওখানে এবার নামবো। এই যে সিঁড়ি দিয়ে দেখছেন সবাই উঠছে, ওই পাশটাতে আরেকটা সিঁড়ি আছে সমুদ্রে নামার জন্য।
আগুয়াডা ফোর্টের বেস পোর্শনটা হচ্ছে Sinquerim বিচ, আর যেটা আপার পোর্শন সেটা আমরা আগুয়াডা ফোর্ট, যেটা লাইট হাউস আছে, তো দেখে এলাম। দূরে দূরে দেখা যাচ্ছে দেখুন কিছু কিছু হলুদ আলো জ্বলছে, তেমনি পুরো ফোর্টটায় সন্ধে হওয়া মাত্রই হলুদ আলোয় সেজে ওঠে। আমরা সন্ধেবেলা ছিলাম না, তাই আপনাদের দেখাতে পারলাম না, তো আপনারা এলে অবশ্যই এখানে সন্ধে অবধি থাকবেন। সানসেটটা জাস্ট দেখুন কি অপূর্ব সুন্দর লাগে। এখানে এলে আপনারা কিন্তু Sinquerim বিচের সানসেটটা দেখতে ভুলবেন না। এরকম একটা অপূর্ব সুন্দর জায়গায় স্মৃতি হিসেবে নিজেদের কিছু ছবিও রাখলাম। তো এখন সন্ধেবেলা, সন্ধেবেলা ভুল হবে, 8টা 8:30 বাজে। প্রথম দিন বলে ভাবলাম তাড়াতাড়ি ডিনারটা করে আজকের দিনটা রেস্ট নিয়ে কাল সকাল সকাল উঠেই ঘুরতে বেরোবো। এখানে বাঙালি খাবার কম মিললেও পাঞ্জাবি রেস্টুরেন্ট কিন্তু প্রচুর, আর এখানে আছেও খাবার দাবারের প্রচুর ভ্যারাইটি। আর এর সাথেই দেবে একটা করে হার্ড ড্রিঙ্কসের মেনু কার্ড। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো গোয়াতে আমাদের প্রথম দিন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর স্কিপ না করে চেষ্টা করুন পুরো ভিডিওটি দেখার। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ব্লগ গোয়া ডে 2-তে, আর সেখানেও থাকবে ডিটেল ট্যুর গাইড।